একদম ঠিকই শুনেছেন, গোটা ভারতবর্ষের পাশাপাশি পশ্চিমবঙ্গের শিল্পাঞ্চল শহর হলদিয়াতে আরডিবি হুন্ডাইতে নতুন গাড়ির লঞ্চিং হচ্ছে, the all new Hyundai Venue আসছে অসংখ্য কালার্স, অসংখ্য ফিচার্স নিয়ে।
সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের জন্য এটুকুই বার্তা, কেনাকাটা আপনার নিজস্ব ব্যাপার। শোরুমে আসুন, গাড়ি পছন্দ করুন, নিজের স্বপ্নের গাড়ি বাড়ি নিয়ে যান। যদি চান ফাইন্যান্স, আমাদের নিজস্ব ফাইন্যান্স রয়েছে। এছাড়াও হলদিয়ার বিভিন্ন ব্যাংকের সাথে আমাদের ফাইন্যান্স করা হয়। তো সেখানে আপনি আসুন, নিজের স্বপ্নের গাড়ি পছন্দ করুন আর বাড়ি নিয়ে। দুর্গাচক সুপার মার্কেটের পাশে মিলেনিয়াম টাওয়ার, আরডিবি হুন্ডাই।
আপনার নাম?
আমার নাম সৌমদীপ সাঁতরা।
আমাদের গাড়ি কিনলে মোটামুটি সমস্ত কিছু ব্যাংকের ফিনান্স রয়েছে, SBI, PNB, HDFC, Chola finance, Mahindra finance, Axis bank, আরও বিভিন্ন রকমের ফাইন্যান্স রয়েছে। যেটা আপনারা খুঁজবেন আমরা সেটাই, সেই সব ফাইন্যান্স রয়েছে আমাদের কাছে।
আপনার নাম?
আমার নাম তন্ময় চিত্রকর, আমি এখানেই সেলসে কাজ করি।
তমলুকে ব্রাঞ্চ রয়েছে আর কন্টাইতে ব্রাঞ্চ রয়েছে। তমলুকে হচ্ছে মানিকতলা আর কন্টাই হচ্ছে খড়গপুর বাইপাস।
এছাড়া?
এছাড়া আমাদের হলদিয়া যেটা দুর্গাচকে যে শোরুম আছে ওইটা মেন শোরুম, আর দুটি ব্রাঞ্চ ওই তমলুক আর কন্টাই।
আপনার নাম?
আমার নাম অমিত মিশ্র।